সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলের জন্য রইল আন্তরিক ভালোবাসা। আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা কোন মাছের কত দাম সকল আপডেট দিয়ে থাকি। আজকেও কিছু মাছের কালেকশন নিয়ে চলে এলাম। চলুন মাছগুলো দেখে আসি। প্রথমেই দেখাবো 10,000 লাইনের গ্রাস কার্প মাছের ধানি। এই মাছগুলো বর্তমান সময়ে চাষি ভাইরা খুবই আগ্রহের সাথে চাষ করছেন। এই মাছগুলো আজকের বাজার মূল্য মাত্র 2500 টাকা কেজি। এক কেজিতে পেয়ে যাবেন 10,000 গ্রাস কার্প মাছের ধানি। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন দেখাবো আরও একটি মাছের ভিডিও। এখন দেখতে পাচ্ছেন নদীর কাতলা মাছের ধানি। আপনারা জেনে থাকবেন সাধারণ কাতলা থেকে নদীর কাতলা অনেক দ্রুত বর্ধনশীল। অল্প সময়ে বাজারজাত করা যায় বলে চাষিরা ব্যাপক হারে এই মাছগুলো চাষ করে থাকেন। এই মাছটা 20,000 লাইনের। আজকের বাজার মূল্য মাত্র 2500 টাকা কেজি। এক কেজিতে পেয়ে যাবেন 20,000 নদীর কাতলা মাছের ধানি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এবার নিয়ে এলাম চিরচেনা ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 rui মাছের ধানি। এই মাছগুলো 20,000 লাইনের। বর্তমান বাজার মূল্য মাত্র 2500 টাকা কেজি। এই মাছগুলো আমরা বাংলাদেশের প্রতিটা জেলাতে হোম ডেলিভারি করে থাকি। তাই সুস্থ, সবল ও উন্নত জাতের পোনা কিনতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা মৃগেল মাছ। এই মাছটা 1 কেজি 30,000 হবে। আজকের বাজার মূল্য মাত্র 2000 টাকা। 2000 টাকাতে পেয়ে যাবেন 30,000 মৃগেল মাছের ধানি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এবার দেখাবো খুবই জনপ্রিয় একটি মাছ মিরর জাপানি বা হাঙ্গেরি। কার্প জাতীয় মাছের মধ্যে মিরর জাপানি উল্লেখযোগ্য। সারা বছরই এই মাছের রেণু পোনা ও ধানি পাওয়া যায়। এই মাছটাও 30,000 লাইনের এবং আজকের বাজার মূল্য মাত্র 1500 টাকা কেজি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো নিতে পারবেন, অথবা হোম ডেলিভারির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। এছাড়াও আমাদের কাছে কয়েক পদের বাটা, চায়না সিলভার, চায়না পুঁটি সহ সকল প্রকার মাছের ধানি ও পোনা আছে এবং খুবই স্বল্প মূল্যে এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি। তাই আর দেরি না করে সুস্থ সবল মাছের পোনা কিনতে সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।